হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। দুপুরে একটি মিনি ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি।
চিরকালের মধ্যে
তো দেখো এখন ভাত বাড়ছি, এই আজকে রান্না করেছি।
আমি তোমাকে সাবধান করতে এসেছিলাম।
দেখো
আমার বিশ্বাস তোমার মা জানতে পারলে তিনিও তোমাকে সাবধানই করবেন।
এই গরমের মধ্যে বেশি কিছু রান্না করি না, কারণ খেতে ইচ্ছে করে না গরমে, এতটাই গরম। তো আজকে একটু মেঘলা ওয়েদার আছে, জানি না বৃষ্টি হবে কিনা, তো তাও তোমাদের কাছে রান্না শেয়ার করছি।
শুনতে চাই না।
দেখো আজকে কী রান্না করেছি, এই দেখো।
তুমি আমার কথা শুনবে না, তাই তো?
আর এই গরমের মধ্যে সবচেয়ে ফেভারিট জিনিস যেটা সবার ভালো লাগে সেটা হচ্ছে দেখো এই টক ডাল, আম দিয়ে টক ডাল করেছি।
আগতেই ভয়
এদিকে দেখো লাউয়ের ঘন্ট, এদিকে আলুর চোখা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, আর আলু ভাজা, শাক ভাজা, আজকে দুপুরের মেনু।
মোর জীবনটা তুই শেষ করেছিস রে দেবী।
তো এখন আমি খাবো আর আমার মা খাবে। তো দেখো মা শুয়ে রয়েছে, ওই দেখো
মোর জীবনের প্রথম দুর্লাভকে তুই মুখে দিয়েছিলিস।
মা শুয়ে রয়েছে, মা আর আমি খাবো। মা এসেছে,
আর আঙুলটা দেখাই মুখে
দুপুরবেলা এখন খেতে বসবো, কারণ ছেলে নেই মেয়ে নেই, ওরা সব বাইরে, আর আমার বড় এখন বাড়িতে, বাড়ির বাইরে মানে কাজ কাজে গেছে।
বাপের কোনো
তো এখন আমি আর মা খেয়ে নেবো।
উপেক্ষা করে
তো ভাত বাড়া হয়ে গেছে, দেখো দুজনের ভাত বেড়েছি, এটা মায়ের ভাত, এটা আমার ভাত, আর এই যে টক ডাল,
এখনো সময় আছে, তুমি ফিরে এসো। আমি তোমার কাছে।
আর এদিকে লাউ ঘন্ট আর আলুর চোখা। দুজনে খাবো, আর কেউ নেই এখন খাওয়ার।
তখন তো মোর নিচে পড়া ছিল না, কোনো মানুষেরই জন্ম সংসার তার নিচে থাকে না।
আজকে বৃষ্টি আসলেও আসতে পারে, পিঁপড়ে উঠছে।
কথা বলতে হয়, তাই ভীষণ মোর ভুলের সংশোধনটা করছি।
চামচের মধ্যে দিয়ে ইয়ে খেয়েছিলে, নারকেল খেয়েছিল, তাই পিঁপড়ে।
ভুলের সঙ্গে নিজেকে কোনোদিন
বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে একটু ঘুমাতে পারবো।
আর কোনোদিন নিজে নিয়োগই করে।
বাবা কতদিন ধরে বৃষ্টির দেখা নেই, চাতক পাখির মতো আকাশ থেকে তাকিয়ে আছি রোজ, কবে বৃষ্টি হবে।
আসিস নি দেবী মেনকা। আর ভবিষ্যতে মোর জীবনের ভালো মন্দ লিয়ে কুঠাতে লাগলে মো খুশি হব।
বসো, একটা ঠান্ডা জলের বোতল নিয়ে আসবে।
আরেকটা কথা, তুই আর মেয়াকে ভুলে চলিস যে বাহামণি কোনোদিনের লিখে কারোর সম্পদে ভাত তো বসাইতে শিখে নাই, কিন্তু অন্য মানুষ নাই চিরকাল ও বাহামণির সম্পদে ভাত বসাইছে।
শাক ভাজা, আমি টক ডাল আর আলুর চোখা দিয়ে খেয়ে নেব।
আসিস নি।
ঠান্ডা জলের বোতল নিয়ে আসো। এখন বাজে প্রায় তিনটে বাজে।
হায় ভগবান, এ কি নিদারুণ শাস্তি! তুমি বেটা তাকে জিজ্ঞেস করো যে অভিযোগটা এনেছে।
না, তার মানে ব্যাপার।
তারপরে এবার চলে এলাম খাবার জল ভরার জন্য। তা আমাদের এখানে খাবার জলটা তিনটের পরেই ভালো দেয়, তো এখন জলটা ভরে দিচ্ছি। এরপরে চারটে সাড়ে চারটে বেজে গেলেই গন্ধ জল হয়ে যায়, মানে ব্লিচিংয়ের গন্ধ হয়ে যায়, তাই জলটা ভরে নিচ্ছি।
আর দেখো জলের পরিস্থিতি কতটা সরু জল, এত গরম পড়েছে, চারিদিকে কল খোলা তো তাই জল সরু হয়ে রয়েছে। জল ভরা কমপ্লিট হয়ে গেল।
তাহলে যা খুশি তা করে দেবে, টাকা পাবো না। ওই হোটেলটা আবার বন্ধ করে
এবার ফ্রিজে ছিল অ্যাকচুয়ালি তরমুজ, মানে গোটাই নিয়ে এসেছিলাম, তো তরমুজটা অর্ধেকটা রয়েছে। আর তরমুজ খেতে আমার ভীষণ ভালো লাগে, তো তরমুজটা কেটে নিই, মা আর আমি খেয়ে নেবো। আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি ছেলের জন্য, ছেলে খাবে এসে, খাবে না। খুব মিষ্টি।
এবার ঠিক করে আমরা যা যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও তো।
হুম,
মিষ্টি ছিল। চুপ একটা।
এটা মিষ্টি আছে।
শোন, অর্চি দাদাবাবু আমাদের বলেছে যে তোর নাকি বিয়ে হয়ে গেছে।
কে কে তরমুজ খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। তো রাখছি বন্ধুরা।